হ্যালো বন্ধুরা, আপনাদের সামনে আমি আরেকটি নতুন করে ভিডিও নিয়ে আসলাম। সরাসরি tvs শোরুমে এসে আমি ভিডিও করে ফেললাম। দেখেন tvs এর পুরোপুরি লোড চলে এসেছে এই গাড়িতে। লোডের মাধ্যমে আপনারাকে সব কিছু দেখাবো। দেখতেই পাচ্ছেন এক এক গাড়ি করে সব এসেছে। X L hundred, T V S Raider X L hundred এসেছে এবং লোড খোলা হচ্ছে, বুঝতে পারছেন। এখন সব এটা বেঁধে এসেছে, রশি দিয়ে বেঁধেছে এবং ওপরে একটা লোহা দিয়ে তাকে আটকে রাখানো হয়েছে, তারপরে তাকে নিয়ে আসা হয়েছে। একদম ফুল একদম কন্ট্রোল হিসাবে নিয়ে আসা হয়েছে, কারণ ক্ষতি না হয় তার জন্য সেই সিস্টেমে নিয়ে এসেছে। একদম ফুল আপনারা দেখতে পাচ্ছেন কালারগুলো বেশ সব কিন্তু ব্লু কালার এসেছে এবং রেড কালারও আছে। আপনারাকে দেখাবো অন্য আমি ভিডিওতে যে গাড়িটি রাখার পরে কি কি কালার এসেছিল আরও, ওগুলো আমি দেখাবো। তো অবশ্যই অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। আপনাদের কাছে আমার এটাই রিকোয়েস্ট, অবশ্যই নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন।